গ্রামে বসবাস করা অনেক সুবিধা। এখন অনেকেই এসে বলবে কেন, কি কারণ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Mim Rasel পেজ থেকে আরও একটা ব্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে গাছগুলো দেখছেন, গাছে একটা জালি কুমড়ো ধরে আছে। এটা অনেকেই আবার চাল কুমড়া বলে চিনে, অনেকেই আবার জালি কুমড়া বলে। আমাদের এলাকাতে এটার নাম চাল কুমড়া বলে। এই যে গাছ দেখছেন, এগুলো হচ্ছে চাল কুমড়ার জাংলা বলে গ্রামের ভাষায়। চাল কুমড়ার জাংলা দিয়েছে, দেখুন কি ভাঙাচোরা কাঠ দিয়ে বাঁশ দিয়ে দিয়েছে, তারপরেও পর্যাপ্ত পরিমাণে ধরেছে চাল কুমড়ো অথবা জালি, যে যাই বলেন। আর নিচে এত সুন্দর কচু শাক হয়ে আছে, যেগুলো আমরা ঢাকায় পাই না। ঢাকায় যে কচু শাকগুলো দেখি সেগুলো খেতে ইচ্ছা করে না, কেমন একটা লাগে। আশপাশটা অনেক সুন্দর ছিল, চারিদিকে সবজির বাগান, খুব ভালো লাগছিল। এখানে কিন্তু ধুন্দুলও ধরে আছে। ও মাই গড, এত সুন্দর লাগছে। সবগুলোই কিন্তু অনেক বড় বড় হয়েছে। এখানে ধুন্দুল গাছ, ঝিঙে গাছ ছিল, ধুন্দুল গাছ ছিল, তারপরে অনেক অনেক গাছ ছিল, জালি গাছ ছিল। কি সুন্দর ফুল ধরে আছে, ও মনোমুগ্ধকর পরিবেশ। এর পাতাগুলাও কিন্তু অনেক টেস্ট। আপনারা কে কে এই জালি কুমড়ার পাতা খান আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখছেন এগুলো কি ধরে আছে, কেউ কি বুঝতে পারছেন? এত পরিমাণে লেবু ধরেছে যা বলার বাহিরে। এখানে তিন চার রকমের লেবুর জাত ছিল, অনেক লেবু ধরেছে, এক এক গাছে এক এক রকমের লেবু ছিল। কাগজি লেবু ছিল, বড় বড় লেবু ছিল, গোল লম্বা সব ধরনের লেবু ছিল। আমার তো এত ভালো লাগছে। গাছটা কিন্তু খুব বেশি বড় না, খুব ছোট গাছ, ছোট গাছেই এত পরিমাণে লেবু ধরেছে। দেখেন আপনারা দেখেই কিন্তু অবাক হয়ে যাবেন। এই যে লম্বা লেবুগুলো দেখতে পাচ্ছেন, আর আমি এগুলো খেয়েছি, এত স্বাদ ছিল, আর এটাতে রসের পরিমাণও কিন্তু অনেক বেশি ছিল। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো দিয়েও কিন্তু এটা অনেক টেস্টি, মাছ চচ্চড়িতে দিলে এবং যে কোনো সবজিতে দিলে অনেক মজা লাগে। এটা গিয়েছিলাম আমার বোনের বাড়ি। আমার বোনের বাড়ির যে আশেপাশের জায়গা আছে, বোন খুব লক্ষ্মী, সব ধরনের গাছ লাগিয়েছে, লেবু গাছ, সব ধরনের সবজি গাছ। আপুর কিন্তু বেশিরভাগ সবজি এখান থেকে তুলে খাওয়া হয়, কেনা বেশি লাগেই না। সব ধরনের সবজি গাছ থাকলে এটাই একটা সুবিধা। খুব সহজেই রান্না করার সময় কিছু একটা দরকার, দৌড়ে এসে গাছে থেকে তুলে নিয়ে যেয়ে রান্না করে। কি ফ্রেশ সবজি, খেতেও মজা লাগে, রান্না করতেও মজা লাগে। লেবুগুলো দেখে তো আমার খুব ভালো লাগছে, খুব। আমি বারবার এই লেবুগুলোই ভিডিও করছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।